রান্না করা মাংস দিয়ে বিকালের নাস্তায় দুর্দান্ত স্বাদের চিকেন ঝালপুলি রেসিপি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Farhana's Cooking House four fifty থেকে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের চিকেন ঝালপুলি নাস্তা। একদম সহজে এই ঝালপুলি নাস্তাটা তৈরি করে নিতে পারেন। আমি এখানে দুইটি ডিম নিয়ে নিয়েছি। তারপর এখানে একটু ডিমের একটা কাঁচা গন্ধ চলে যাওয়ার জন্য দিয়ে দেবো এখানে ভ্যানিলা এসেন্স। যাদের কাছে ভ্যানিলা এসেন্স থাকবে না তারা একটু লেবুর রস দিতে পারেন, তাহলে ডিমের যে কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে। দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি চিনি, এক টেবিল চামচ দিয়ে দিয়েছি লিকুইড দুধ। এখন এটাকে ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। এখন ইস্টটা দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেবো ইস্টটা সেট হয়ে যাওয়ার জন্য। তারপর দিয়ে দিব আমি এখানে এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দার পরিবর্তে আপনারা আটাও দিতে পারেন, তবে ময়দা দিলে খুব সুন্দরভাবে পিঠাটা কিন্তু ফুলে ওঠে। এখন এটাকে ভালো করে মথে নিয়েছি। এটা ভালো করে যতটা মথে নেবেন ততটাই কিন্তু পিঠাটা সফট হবে। বন্ধুরা, ভিডিওটি কে কোথায় থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। এখানে আমি এক টেবিল চামচ দিয়ে দিলাম রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন সয়াবিন তেলটা দিয়ে এটাকে আরও ভালো করে মথে নিচ্ছি। আর এটাকে আমি পনেরো থেকে বিশ মিনিট একটু রেস্টে রেখে দেবো, যাতে ইস্টটা ভালোভাবে ময়দার সাথে সেট হয়ে যায়। আর এটা ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে। এদিকে ফ্রিজ থেকে মাংস বাইর করতে করতে অনেক সময় লাগবে, তাই রান্না করা একটু বুকের মাংস নিয়ে নিয়েছি দুই পিস। তারপর দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, হাফ কাপ ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, এক চা চামচ কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এক চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, হাফ চামচ দিয়ে দিয়েছি গোলমরিচ গুঁড়া, কোয়াটার চা চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, কোয়াটার চা চামচ ধনে গুঁড়ো, কোয়াটার চা চামচ ভাজা জিরে গুঁড়ো, স্বাদ মতন লবণ, এক চা চামচ দিয়ে দিয়েছি আমি এখানে চাট মশলা, আর এক টেবিল চামচ দিয়ে দিয়েছি টমেটো সস। টমেটো সস না থাকলে আপনারা এখানে কিন্তু টমেটো কুচি অ্যাড করতে পারেন, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। এখন এটাকে ভালো করে আমি মেখে নিচ্ছি। আপনারা চাইলে এই রান্না করা মাংসের সাথে গাজর, আলু কুচি অ্যাড করতে পারেন। চলে যাচ্ছি চিকেন ঝালপুলি তৈরি করার জন্য। একটি রুটি বেলে নিতে হবে, আর রুটিটা একেবারে পাতলা এবং পাতলা করা যাবে না। এটাকে আমরা যেরকম রেগুলারলি যে পরোটা খেয়ে থাকি সে পরোটা থেকে একটু হালকা পাতলা করতে হবে। তারপর এটাকে আমি এভাবে করে একটা রুটি সাইজ করে নিয়েছি। আপনারা চাইলে আরও বড় করে দুটা একসাথে তৈরি করতে পারেন, ওভাবে করে নিতে পারেন। আমি আমার কাছে যেভাবে সুবিধা মনে হয় ওভাবে করে নিচ্ছি। ভিতরে চিকেন পুর দিয়ে আমি একদম সহজ আপনার পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। আর এটা তো আমাদের জন্য একদম সহজ। আপনারা চাইলে এখানে আরও নানা রকমের ডিজাইন করতে পারেন।
বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের মাঝে নিয়ে চলে আসতে পারি একদম সহজভাবে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি শেয়ার করে দেবো। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি আরও সহজ সহজ রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারবো। তো এখন আমি এটাকে চারপাশে একটু এবং সুন্দর করে একটু ডিজাইন করে কোট করে দিচ্ছি। আপনারা কিন্তু আরও সুন্দর করে ডিজাইন করতে জানেন, এটা আমার মতন না জানা মানুষদের জন্য একদম সহজ একটি ডিজাইন। আমরা অনেক সময় বাচ্চারা বিকাল হওয়ার সাথে সাথে কিন্তু বাচ্চারা নাস্তার জন্য মায়েদের পিছনে ঘুরে। ফ্রিজ থেকে বাচ্চাদের বিশেষ করে আকর্ষণ থাকে একটু চিকেনের প্রতি। ফ্রিজ থেকে যখন আপনি চিকেন বাইর করবেন মিনিমাম আমাদের হাতে কিন্তু এক থেকে দেড় ঘন্টার সময়টা কিন্তু বেঁচে যায়। এখন আমি একটি কাঁটা চামচের সাহায্যে আবার সুন্দর একটি ডিজাইন তৈরি করে নিচ্ছি। আর এরকম হাতের কারুকাজ থাকলে তাহলে আপনাকে ডিজাইন করা কোনো চান্স লাগবে না। এভাবে একে একে আমি সব পিঠাগুলোকে তৈরি করে নেব। আর এই পিঠাটা আপনি যাকে খাওয়ান না কেন সে কিন্তু আপনার কাছে জানতে চাইবে এই পিঠাটা কীভাবে তৈরি করেছেন। এই পিঠাটা যে এত সহজভাবে তৈরি করেছেন অনেকে হয়তো সেটা বিশ্বাস করবে না। আমরা কিন্তু একটা নাস্তা খাওয়ার জন্য সন্ধ্যায় কিন্তু বাইরে চলে যাই, তাই সন্ধ্যায় বাইরে পোড়া তেলে না খাইয়ে নিজেরা ঘরে ইনটেক ফ্রেশ তেল দিয়ে ভেজে খেতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি আরও অনেক দূরে এগিয়ে যেতে পারবো। এখন এই পিঠাগুলো তৈরি করার জন্য তেলের টেম্পারেচারটা কেমন হতে হবে, শুরু থেকে আপনাকে তেলটা হালকা গরম করে তারপর পিঠাগুলো ছাড়তে হবে। আর এই পিঠাগুলো কিন্তু ফুলে উঠে বেশি, তার জন্য এখানে দুইটা কি আপনাদের যে যে পাতিলে ভাজবেন সেই পাতিলটা পাইপেনটা কি বড় ছোটো ওটার উপর দিবেন, তবে এটা ফুলে যাতে ডাবল হয়ে যাবে সেই ক্ষেত্রে একটু বেশি দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে দুটো দুটো করে ভেজে নিচ্ছি। আর এই বিশাল আকারের ঝাল পুলি পিঠাটা জাস্ট ফাটাফাটি, দেখতে যেমনটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু জাস্ট ইয়াম্মি। আমার বাচ্চারা তো এত খুশি হয়েছে, একটা খেলে আরেকটা খেতে মন চাবে না, একটাই তো কিন্তু তৃপ্তি ভরে গেছে যে অনেক বড় করে তৈরি করেছি। তা আমার ফ্যামিলির সদস্য চারজন, আমি চারটা এভাবে তৈরি করে নিয়েছি আর বাকিগুলা দিয়ে অন্য ডিজাইন তৈরি করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।